আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক অনলাইন অ্যাগ্রো কোম্পানি থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আমাদের যে ভাইটি মেশিন সম্পর্কে আমাদের জানাবে ভাইটির পরিচয়টি আগে জেনে নিই ভাই আপনার নাম জি আমার নাম মোহাম্মদ শাহন ইসলাম অনলাইন অ্যাগ্রোভেটি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ শাহন ইসলাম

এবং সুবিধা মতো নিচে নেওয়া যাবে উপরে নেওয়া যাবে যে যার মতো সুবিধা মতো নিতে পারবে খুব সহজেই নিতে পারবে এখানে গেয়ার আছে মোট তিনটা গেয়ার আছে একটা নিউট্রন গেয়ার

এবং এইখানে একটি অন জন্য সুইচ আছে যা যা চাইলে খুব সহজেই মিশিয়ে দিয়ে যাবে এবং করা যাবে এবং চাকা আছে দুইটা চাকা অবশ্যই ফাল সেট করতে হবে এই মেশিন দিয়ে যে কোনো জায়গায় চাষ করা সম্ভব কারণ এখানে মোট বত্রিশটা ফাল আছে সেই ক্ষেত্রে অবশ্যই বত্রিশটা ফাল আপনার যখন এক একটা সুজা জায়গা দিয়ে যাবে আপনার চার ফিট জায়গা একদম চাষ করে দিয়ে চলে যাবে পাশে যে মেশিনটা আছে এটি হলো একটি সেভেন পয়েন্ট ফাইভ হটস্পট মেশিন পেট্রোল চালিত এই মেশিনটি খুবই একটি গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মেশিন নতুন আছে এটা মার্কেটে এই মেশিনটা কিরকমের হ্যাঁ এই মেশিনটা হলো একটা নতুন মেশিন একদম নতুন যা আগে মার্কেটে ছিল না এটা নতুন নিয়ে আসছে আমরা মার্কেটে দশ হটস্পটের একটা ইঞ্জিন ডিজেল চালিত এটা এটাতে মোট চল্লিশটা ফাল থাকবে

আচ্ছা এরপরে আমরা যে এই মেশিনটা দেখতে পাচ্ছি এটা সম্পর্কে এটা হলো একটা এটা খুবই একটি গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী ইঞ্জিন এটা হচ্ছে আপনার মোট ফাল থাকবে সামনে এবং সাপোর্টের জন্য দুটো চাকা থাকবে সিঙ্গেল চাক্কা এবং পিছনে থাকবে দুটা রিং চাক্কা থাকবে যা পিছনে মাটিটা নরম করে দিবে এবং সামনে চাষ করে দেবে এই ইঞ্জিন স্টার্ট দেওয়ার পর ছেড়ে দিলে অটোর সামনের দিকে চলে যাবে

এবং কেউ যদি আমাদের অফিসে আসতে চান যে কেউ যদি বলে যে ভাই আমরা তো ঢাকার ভিতরে থাকি বা ঢাকার আশেপাশে জায়গায় থাকি সেক্ষেত্রে অবশ্যই আমাদের অফিসে আসতে পারবেন সবার আগে ঢাকা এয়ারপোর্ট আসতে হবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ওইখানে নামার পর হচ্ছে পূর্ব দিকে আসতে হবে রেল পার হয়ে সুজা আসকোনা রোডে হত্যা করা বৈশাখের মধ্য দক্ষিণকে ঢাকা

এছাড়াও পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার কথা হবে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম